এই জিনিসটাই তোরা বোঝেন না। এইটা তোমার দেড়শো বছর হাতে কও, এই কথাটা তোমার গাঁত লাগে। তোরা বাপ না হলে না তোমার কি বাবাটা কি করেন?
আছে কাহিনী। এই যে ভুট্টার গাছগুলো ঠিক করো,
ভুট্টার গাছ ঠিক করে কি হইবে?
ভুট্টা বড় হইবে, গাছগুলো বড় হইবে,
বড় হয়ে কি হইবে?
বড় হয়ে এলে ভুট্টা হইবে।
ভুট্টা হয়ে কি হইবে?
ভুট্টা মনে করছে ভাঙবো, ভাঙিয়া কিছু শুকিয়া বেচামো আর কিছু থুয়ে দেবো, আবার সামনে বছর গাড়মো,
গাড়িয়ে কি হইবে?
আবার ইনকা গাছ হইবে,
গাছ হয়ে কি হইবে?
আবার এরকম ভুট্টা হইবে।
এই তো এই জিনিসটাই তোরা বোঝেন না। তোরা যেরকম মোর দাদার ওসিলায় হয়েছেন, মুও তোমার ওসিলায় হয়েছ। হ্যাঁ, মোর ওসিলায় তো কাউকে না কাউকে হওয়া লাগবে, কিন্তু তোরা মোর দুঃখটা বুঝলেন না।
কি কবার আসছিস ভালোভাবে সোজা করি কয়, এত পেঁচা বেশি না করি। বিয়ার তোর বিয়ার ইয়া উঠছে সেইটা কইস না।
এইটা তোমার দেড়শো বছর হাতে কও, এই কথাটা তোমার গাঁত লাগে না। এখন দুই ঠ্যাং মোর কবর চলে গেছে, কোনো চেংড়ি পছন্দ করবে না। এখন নিয়ে তোরা মোর মনের কথা বুঝলেন, বিয়ের কথা কর নয়।
যা, যা, বাড়ি যা।
তোরা বাপ না হলে না তোমার কি কর নয় দেখলে নয়।
আবার কথা কয় রে, যাইস নাই। আজারি ফেতলা আবার রাস্তায় ঘুরি।